ক্লাব বিশ্বকাপ শুরুর আগে কেউ যদি বলতো এবারের ইউরোপিয়ান জায়ান্ট জায়ান্ট টিমগুলোকে পেছনে ফেলে দিয়ে এবারের ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে খেলবে একটা ব্রাজিলিয়ান টিম, যেখানে অর্থের ঝনঝনানি নাই, যেখানে পেট্রো ডলারের বাড়াবাড়ি নাই, আড়ম্বর নাই, এই ধরনের একটা দল ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলে ফেলবে, তাহলে হয়তো তাকে নিয়ে হাসাহাসি করা হতো, তাকে নিয়ে মক করা হতো, তার কথাগুলো পাগল বলে উড়িয়ে দেয়া হতো। কিন্তু now this is a reality. Brazilian club Fluminense club world কাপের সেমিফাইনালে পৌঁছে গিয়েছিল, তারা সেমিফাইনাল খেলেছে। অলদো চেলসির বিপক্ষে তারা 2-0 গোলে পরাজিত হওয়ার মাধ্যমে তাদের যে স্বপ্নীল যাত্রা ছিল, তাদের যে একটা রূপকথার মতো যাত্রা ছিল, সেটার অন্ত ঘটেছে ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে। তবে এবারের সেমিফাইনালে ফ্লুমিনেন্স যে ইতিহাস রচনা করেছে, যে ফুটবল ফ্যানদেরকে যে আনন্দটা উপহার দিয়েছে, যে বিস্ময়টা উপহার দিয়েছে, সেটার জন্য তারা একটা গ্র্যান্ড স্যালুট ডিজার্ভ করে। ফ্লুমিনেন্সের আমরা যদি এবারের ক্লাব ওয়ার্ল্ড কাপের যাত্রাটা দেখি, 2023 সালে কোপা লিবার্তাদোরেস জয়ের কারণে, চ্যাম্পিয়ন হওয়ার কারণে তারা এবারের ক্লাব ওয়ার্ল্ড কাপের সুযোগ পায় এবং তারা গ্রুপ এফ এ বরুশিয়া ডর্টমুন্ডের মতো প্রতিপক্ষের মুখোমুখি হয়। তো বরুশিয়া ডর্টমুন্ডের সাথে তারা সেখানে ড্র করে, মাসেলদি সানডাউন্সের সাথেও তারা ড্র করে। তো ফ্লুমিনেন্স যে তারপরে এতটা চমক দেখাবে সেটা নিয়ে তখনও পর্যন্ত এতটা বোঝা যায় না, ফুটবল ফ্যানরা এতটা ধারণা করতে পারে না যে এই দলটা একটা সময় সেমিফাইনালে পৌঁছে যাবে। গ্রুপ পর্বের আরেকটি ম্যাচে তারা কোরিয়ান ক্লাব আলসান হুন্দাই এর মুখোমুখি হয় এবং সেই ম্যাচে জয়লাভের মাধ্যমে তারা রাউন্ড অফ 16-এ পৌঁছে যায়। তবে রাউন্ড অফ 16-এ পৌঁছার পরেও কিন্তু ফ্লুমিনেন্স নিয়ে এত বেশি মাতামাতি ছিল না, কারণ গ্রুপ পর্বে তারা যে দলগুলোকে ফেস করেছে সেখানে একমাত্র বরুশিয়া ডর্টমুন্ড ছাড়া আর কোনো টিমই ইউরোপিয়ান ছিল না, আর কোনো টিমই ওই রকম পরাশক্তি ছিল না। এবং প্রত্যাশিতভাবে ডর্টমুন্ডের পরে থেকেই তারা গ্রুপ পর্বে তাদের জার্নিটা সমাপ্ত করেছিল। সেকেন্ড পজিশনে থেকে তারা পরের রাউন্ডে উত্তীর্ণ হয় এবং পরের রাউন্ডে তাদের প্রথম যে বিগ ম্যাচ, গোটা ফুটবল দুনিয়াকে প্রথম যে তাদের শক দেওয়ার উপলক্ষ সেটা তৈরি হয়ে যায়, কারণ সেখানে তারা ইন্টার মিলানের মুখোমুখি হয়। Inter Milan is currently the runners up of Europe. তারা চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ রাইট now, যদিও পিএসজির সাথে তারা 5-0 গোলের বিশাল এক পরাজয়ের লজ্জা বরণ করেছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। তবে তার আগে সেমিফাইনালে তারা বার্সেলোনাকে হারিয়ে দিয়েছিল, যে বার্সা অনেক বছর পরে এবার তাদের সবচেয়ে সেরা ফর্মে ছিল, একদম বিস্ট ফর্মে ছিল। বার্সা রিয়ালকে যতবার দেখা হয়েছে যে এই সিজনে প্রত্যেকটা টুর্নামেন্টে প্রত্যেকটা ম্যাচে চরম বাজেভাবে নাকানি চুবানি খাইয়ে হারিয়েছে। এছাড়াও যে বায়ার্ন মিউনিখের বিপক্ষে বার্সা অনেক বছর ধরেই ভালো করতে পারছিল না, বায়ার্নের সাথে বার্সার ম্যাচ হলেই রেজাল্ট অনেকটা প্রেডিক্টেবল হয়ে যেত যে Bayern is going to win this match। সেই বায়ার্ন মিউনিখকে বার্সেলোনা এইবার 4 থেকে 5 গোল উপহার দিয়েছে এবং তাদের এত বছর ধরে যে বায়ার্নের কাছে একটা পিটুনি খাওয়ার যে একটা রেকর্ড, সেটা কিন্তু পাল্টা পিটুনি দিয়ে ভেঙে ফেলেছে। তো বার্সা যখন একটা স্বপ্নের মতো সিজন পার করছিল, তখন ইন্টার মিলানের মুখোমুখি হয় তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। আর সেই বার্সাকে ইন্টার মিলান সেমিফাইনালে হারিয়ে দেয় ইউসিএল এর। এবং বার্সার যে স্বপ্নযাত্রা ছিল এবার টুর্নামেন্টে ইউসিএল জেতার জন্য তাদের যে একটা কনফিডেন্স ছিল, সব কিছুর অন্ত ঘটায় এই ইন্টার মিলান। এটা কোনো ফ্লুক ছিল না, দুই লেগের মধ্যে একটা লেগেও ইন্টার বার্সাকে জয় নিয়ে ছাড়তে দেয়নি। এবং তারপরে যদিও ইন্টার হঠাৎ করে তাসের ঘরের মতো ভেঙে পড়ে, তাদের সুযোগ ছিল সেখানে ট্রেবল জিতার, কিন্তু তারা একদম ট্রফিলেস সিজনই পার করে ফেলে, সবগুলো শিরোপা তাদের হাতছাড়া হয়ে যায়। তবে তারপরেও যখন ক্লাব বিশ্বকাপে ফ্লুমিনেন্সের মুখোমুখি হচ্ছিল ইন্টার মিলান, তখন কেউ স্বপ্নেও ভাবেনি যে ইন্টারকে ফ্লুমিনেন্স হারিয়ে দিবে। সবার বাজিটা ইন্টারের পক্ষেই ছিল। বাট সেখান থেকেই ফ্লুমিনেন্সের এই স্বপ্নযাত্রার, এই দিব্য যাত্রার শুরু। এখান থেকেই ফ্লুমিনেন্সের গোটা দুনিয়াকে চমক উপহার দেওয়া শুরু। তারা রাউন্ড অফ 16-এ ইন্টার মিলানকে 2-0 গোলে হারিয়ে দিয়ে পরের রাউন্ডে পৌঁছে যায়, যেখানে তাদের মুখোমুখি হয় এইবারের টুর্নামেন্টের ব্ল্যাক হর্স নামে খ্যাত আল হিলাল। যেই আল হিলাল গ্রুপ পর্বে রিয়াল মাদ্রিদকে থামিয়ে দিয়েছিল 1-0 গোলে। আর রাউন্ড অফ 16 তো ম্যানচেস্টার সিটিকে হারিয়ে দিয়ে তারা রীতিমতো হইচই ফেলে দিয়েছিল গোটা দুনিয়ায়। তো এই ধরনের একটা শক্তিশালী প্রতিপক্ষের, although out of Europe, but Al Hilal is a very good team, it is a very strong team. এই ধরনের একটা টিমের বিপক্ষে যখন ফ্লুমিনেন্স মুখোমুখি হয়, তখন সবাই ধরে নিয়েছিল আল হিলাল is favourite, কোনো ডাউট ছিল না। ওই ম্যাচের মধ্যে আলটিমেট ফেভারিট ছিল আল হিলাল এবং ফ্লুমিনেন্স আন্ডারডগ ছিল। কিন্তু আন্ডারডগ থাকার পরেও ফ্লুমিনেন্স আল হিলালকে 2-1 গোলে হারিয়ে দেওয়ার মাধ্যমে পরের রাউন্ডে পৌঁছে যায় এবং তারা ইতিহাস রচনা করে, নন ইউরোপিয়ান টিম হিসেবে ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে পৌঁছে যায়। যেটা আমি এই ভিডিওর শুরুতেও বলছিলাম যে এই টুর্নামেন্ট শুরুর আগে কেউ যদি বলতো ফ্লুমিনেন্সের মতো একটা ব্রাজিলিয়ান ক্লাব, যেখানে অর্থের ঝনঝনানি নাই, ইউরোপের সুযোগ সুবিধা নাই, তারা পৌঁছে যাবে এই টুর্নামেন্টের সেমিফাইনালে, তাহলে অনেকেই হাসাহাসি করতো, হয়তো কেউ মেনেই নিতে পারতো না বা বিশ্বাসই করতো না। কিন্তু ফ্লুমিনেন্স সেটা করে দেখিয়েছে। যদিও তারা চেলসির বিপক্ষে 2-0 গোলে পরাজিত হয়েছে, তবে মজার ব্যাপার হলো চেলসির সাথে তারা 2 গোলে পরাজিত হলে গোল দুটিও করেছেন কিন্তু ফ্লুমিনেন্সেরই একজন সাবেক খেলোয়াড় পেদ্রো। তিনি দুর্দান্ত দুটি গোল করেছেন ম্যাচে। প্রথম যে গোলটি তিনি করলেন আউটসাইড অফ ডি বক্স থেকে, that's really fantastic goal. এই টুর্নামেন্টের অন্যতম সেরা একটা গোল হতে যাচ্ছে এটা নিঃসন্দেহে। এই টুর্নামেন্টের বেস্ট গোলের অ্যাওয়ার্ডও যদি পেয়ে যায়, তাহলে খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। পেদ্রো ডি বক্সের অনেকটুকু বাহিরেই বল পেয়ে যেভাবে একটি পাওয়ার শট নিলেন, that was really incredible, that was really amazing. পেদ্রোর ওই কিকটি থামানোর সাধ্য পৃথিবীর কোনো গোলকিপারের হয়তো ছিল না। বলটি সাইড নেটে জড়ানোর মাধ্যমে যখন গোল হয়ে যায়, তখন সবাই শুধু অবাক হয়ে দেখছিল। পাশেই আরও একজন পেদ্রো মাথায় হাত দিয়ে এক্সপ্রেশন দিচ্ছিল যে আসলে কি থেকে কি হয়ে গেল, কতটা দুর্দান্ত গোল ওই মুহূর্তে হয়ে গেছে। আমরা ফুটবল ফ্যানরা হয়তো বুঝে উঠতে কিছুটা সময় লেগেছে। তারপর সেকেন্ড যে গোলটি করলেন, তিনি যখন বল পায়ে দুজন প্লেয়ারকে ওভারকাম করে যান, তখন আমরা অনেকেই ভেবেছিলাম এবার হয়তো পায়ের আলতো টোকা দিয়ে তিনি বলের সাইড চেঞ্জ করে দিবেন এবং বল জালে জড়িয়ে দেবেন, কিন্তু না, পেদ্রো আরও একবার সাহারা নিলেন পাওয়ার শটের, আরও একবার তিনি পাওয়ার শটের আশ্রয়েই বল জালে গড়িয়ে দিলেন এবং তিনি জোড়া গোল করার মাধ্যমে চেলসিকে তুলে দিলেন ফাইনালে। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো ফ্লুমিনেন্সের এই সাবেক খেলোয়াড় চেলসির হয়ে প্রথম তার অভিষেক স্টার্টিং, যদিও এর আগে একটা ম্যাচে তিনি বদলি হিসেবে নেমেছিলেন, তো ম্যাচ হিসেবে চেলসির হয়ে এটা তার সেকেন্ড ম্যাচ এবং স্টার্টার হিসেবে এটা তার ফার্স্ট ম্যাচ। আর স্টার্টার হিসেবে ফার্স্ট ম্যাচে তিনি যে চমক দেখিয়েছেন, যে দুর্দান্ত নৈপুণ্য, তার যে এবিলিটি প্রদর্শন করেছেন, এটা চেলসির জন্য নিঃসন্দেহে একটা গুড সাইন। এবারের টুর্নামেন্টে ফ্লুমিনেন্স যদিও সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে, যদিও তারা ফাইনালে পৌঁছাতে পারেনি, তবে এই টুর্নামেন্টে তারা সেমিফাইনাল পর্যন্ত খেলার কারণে 60 মিলিয়ন ইউরো পাবে, যেটা ক্লাবটির গত বছরের টোটাল ইনকামের 80%। জাস্ট ভাবতে পারেন, একটা টুর্নামেন্টের মাধ্যমে গত সিজনের যে টোটাল ইনকাম ছিল এই দলটি, সেটার 80% তারা এই একটা টুর্নামেন্ট থেকে আর্ন করে নিল। তো এ থেকে একটা জিনিস স্পষ্ট যে ক্লাব ওয়ার্ল্ড কাপ, যদিও এটা নিয়ে অনেক বেশি তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা হচ্ছে, তবে এই Club World Cup specially non European যে দলগুলোতে পেট্রোডলারের ঝনঝনানি নাই, যে দলগুলো নিজেদের এবিলিটি প্রকাশ করার সুযোগ খুব একটা পায় না, গোটা দুনিয়ার সামনে খুব একটা লাইমলাইটে আসে না, সেই দলগুলোর জন্য এটা যে একটা আশীর্বাদ স্বরূপ, সেটা কিন্তু এই টুর্নামেন্টের দ্বারা স্পষ্ট। সেটা আপনি ফ্লুমিনেন্সের কথা বলেন, পালমেইরাসের কথা বলেন, বা যে টিমটার কথাই বলেন না কেন, যারা নন ইউরোপিয়ান টিম, প্রত্যেকটা দলের জন্য নিজেদের এবিলিটি প্রকাশ করার, নিজেদের শক্তি সামর্থ্যের জানান দেওয়ার একটা সুবর্ণ সুযোগ। তার পাশাপাশি ফ্লুমিনেন্স, পালমেইরাস এইরকম দলগুলো যেখানে খুব বেশি ইনভেস্টমেন্ট নাই, যাদের আর্নিং অপরচুনিটি কম, সেসব দলগুলোর জন্য এই টুর্নামেন্ট সত্যি আশীর্বাদ স্বরূপ। 60 মিলিয়ন ইউরো, যা তাদের গত সিজনের টোটাল ইনকামের 80% এই কয়েকটা ম্যাচ খেলার মাধ্যমে, যেটা এই ক্লাবটাকে ভবিষ্যতে আরও ভালো করার জন্য একটা বিগ সাপোর্ট। তো Club World Cup is not a bad tournament. আমার কাছে যেটা মনে হয়, Club World Cup is not a bad tournament. তবে এই টুর্নামেন্টটা যে টাইমটাতে দেওয়া হয়েছে ওইটা একটু কনসার্নিং, কারণ প্লেয়াররা মাত্র লম্বা সিজন শেষ করেছে, তারপরে এখন তাদের বিশ্রামে থাকার কথা ছিল, এখন তাদের অবকাশ যাপনের কথা ছিল, এখন রিল্যাক্স হওয়ার কথা ছিল। সেই সময়টাতে এই টুর্নামেন্টে ইমপ্লান্ট করে দেওয়াতে প্লেয়াররা কিন্তু তাদের ছুটিটা পাচ্ছে না।
এরপরে দেখা যাবে লিগ শুরুর আগে যে সময়টা তারা পাবে তাদের অবকাশ যাপনের জন্য, তাদের দীর্ঘ সিজনের ক্লান্তি দূর করার জন্য, that's not enough, I think. So এই tournament is definitely a good tournament for those club who are not financially established, but প্লেয়ারদের কথা চিন্তা করে এই টুর্নামেন্টটার সময়টা, শিডিউলটা চেঞ্জ করা উচিত। এমন একটা সময় বা এমন কোনো একটা ডিসিশন নিয়ে এই টুর্নামেন্টটা আয়োজন করা উচিত যেখানে প্লেয়ারদের অবকাশে যাওয়ার সময়টা জলাঞ্জলি দিয়ে টুর্নামেন্ট খেলতে হবে না। সো ফিফা ভবিষ্যতে এই ধরনের কোনো একটা উদ্যোগই নিবে, হয়তো উয়েফার সাথে বা বিভিন্ন টুর্নামেন্ট যে হয় তাদের সাথে কোলাবোরেশন করার মাধ্যমে, তাদের সাথে কথা বলার মাধ্যমে একটা সলিউশন বের করে নিবে, যাতে করে প্লেয়ারদের উপর এই ধরনের টর্চার না হয়ে যায়, এই ধরনের চাপ না হয়ে যায়, প্লেয়াররা যাতে ফেটিগে পড়ে না যায়, প্লেয়াররা যাতে অবসাদে না ভোগে, এই ধরনের কোনো ব্যবস্থা ফিফা নিবে বলেই আমি আশাবাদী। তো আপনার কি মনে হচ্ছে ফ্লুমিনেন্সের এই ক্লাব ওয়ার্ল্ড কাপের এই স্বপ্নের যাত্রা কিংবা এই ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে পক্ষে বিপক্ষে আপনার চিন্তা ভাবনা, আপনার মতামত সব কিছু আপনি কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।